Hello everyone, Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ABTA মাধ্যমিক টেস্ট পেপারের ইতিহাসের মাধ্যমিকের যে সাজেশনটি দেওয়া রয়েছে তার এক হাজার চুরাশি নম্বর পেজে তোমাদের ইতিহাসের চার নম্বরে যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলির উত্তর আলোচনা। এর আগে আমি এক হাজার তিরাশি নম্বর পেজে যখন ইতিহাসের সংক্ষিপ্ত প্রশ্নগুলি অর্থাৎ দু নম্বরের প্রশ্নগুলির উত্তর আলোচনা করেছিলাম, সেখানে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে চার নম্বরের প্রশ্নগুলির উত্তর দিয়ে দেওয়ার জন্য। তাই তোমাদের সুবিধার কথা মাথায় রেখে আমি চার নম্বরের উত্তরগুলি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। তোমাদের আজকের ভিডিওর মাধ্যমে চার নম্বরের একের দাগ থেকে দশের দাগ অর্থাৎ প্রথম দশটি প্রশ্ন এই পেজের আমি উত্তর বলে দেবো, কারণ একসাথে সব প্রশ্নের উত্তর যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তাই আজকের ভিডিওতে প্রথম দশটি প্রশ্নের উত্তর বলে দিচ্ছি, এর পরের ভিডিওতে এগারো নম্বর থেকে বাদ বাকি প্রশ্নের উত্তর তোমাদের বলে দেবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। এবং তোমাদের ABTA মাধ্যমিক টেস্ট পেপারের বিভিন্ন সাবজেক্টগুলির আলোচনার যে ভিডিওগুলি আমি চ্যানেলে দিয়েছি সেই প্রতিটি ভিডিওর একটি প্লে লিস্ট আমি তৈরি করে দিয়েছি। সেই প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং এই ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই কিন্তু সেই প্লে লিস্টটি দেখে দিও, তাহলে তোমাদের মাধ্যমিকের বিভিন্ন সাবজেক্টগুলি নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। আমি আরেকবার পেজ নাম্বারটা বলে দিচ্ছি, তোমাদের ABTA মাধ্যমিক টেস্ট পেপারের এক হাজার চুরাশি নাম্বার পেজের ইতিহাসের চার নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে তার উত্তর আজকের ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের কাছে যাদের কাছে টেস্ট পেপার রয়েছে তারা এক হাজার চুরাশি নম্বর পেজ ওপেন করে ফেলো, এবং যাদের কাছে টেস্ট পেপার নেই তাদেরও টেনশন করার কোনো বিষয় নেই, কারণ আমি প্রশ্ন এবং উত্তর দুটোই এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। ABTA Madhyamik test paper subject history page number এক হাজার চুরাশি, বিভাগ ঘ, সাত আটটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান চার, কোয়েশ্চেন নাম্বার এক থেকে দশ, পার্ট ওয়ান। অর্থাৎ এখানে এই ভিডিওর মাধ্যমে প্রথম দশটি প্রশ্ন এই পেজের অর্থাৎ এক হাজার চুরাশি নম্বর পেজের আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, উনিশ শতকে নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা সংক্ষেপে লেখো। এটির উত্তর, ভূমিকা। উনিশ শতকের সূচনা লগ্ন পর্যন্ত বিভিন্ন সামাজিক বিধিনিষেধের ফলে বাংলার নারী শিক্ষার বিশেষ প্রসার ঘটেনি। তবে কিছুকাল পর থেকেই এ বিষয়ে বিভিন্ন উদ্যোগ শুরু হয়। নারী শিক্ষার প্রসারে ভারতীয়দের মধ্যে সর্বপ্রথম ব্যাপক এবং গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগরের উপলব্ধি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপলব্ধি করেন যে নারী জাতির উন্নতি না ঘটলে বাংলার সমাজ ও সংস্কৃতির প্রকৃত উন্নতি সম্ভব নয়। এই জন্য তাদের মধ্যে শিক্ষার ব্যাপক প্রসার ঘটানো দরকার। প্রাথমিক উদ্যোগ। মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠায় বিদ্যাসাগরের প্রথম গুরুত্বপূর্ণ উদ্যোগ ছিল ড্রিঙ্কওয়াটার বিটনের সঙ্গে যৌথভাবে কলকাতায় আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে হিন্দু বালিকা বিদ্যালয়, যেটির বর্তমান নাম বেথুন স্কুল, সেটি প্রতিষ্ঠা করা। বিদ্যাসাগর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বর্ধমান জেলায় মেয়েদের জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
চূড়ান্ত উদ্যোগ। গ্রামাঞ্চলের নারীদের মধ্যে শিক্ষার প্রসারেও বিদ্যাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এই উদ্দেশ্যে তিনি বাংলার বিভিন্ন জেলায় স্ত্রী শিক্ষা বিধায়িনী সম্মিলনী প্রতিষ্ঠা করেন। তিনি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের মধ্যে নদিয়া, বর্ধমান, হুগলি ও মেদিনীপুর জেলায় পঁয়ত্রিশটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এগুলিতে তেরো হাজার ছাত্রী পড়াশোনা করত। তার ব্যক্তিগত খরচে বিদ্যালয়গুলি চলত। বিশেষ উদ্যোগ। বিদ্যাসাগর পরবর্তীকালে বিভিন্ন স্থানে আরও কয়েকটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। মা ভগবতী দেবীর স্মৃতিতে বিদ্যাসাগর আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে নিজ গ্রাম বীরসিংহে ভগবতী বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এবং শেষে দেখবে উপসংহার। নারী শিক্ষার প্রসার ঘটিয়ে তাদের শৃঙ্খলা মোচনী হয়ে উঠেছিল বিদ্যাসাগরের জীবনের ব্রত। তাই দেখা যায় যে জীবনের শেষ প্রান্তে পৌঁছেও তিনি নারী শিক্ষার প্রয়াস থেকে সরে আসেননি। এইভাবে কিন্তু প্রশ্নের উত্তর লিখবে, ভূমিকা মাঝখানে এইরকম পয়েন্ট করবে এবং শেষে উপসংহার লিখে উত্তর লিখবে। তোমরা এই প্রশ্নগুলি কিন্তু পজ করে করে উত্তরগুলি খাতায় লিখে নিয়ে অবশ্যই কিন্তু প্রস্তুত করে নেবে। এর পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো। এটির উত্তর ভূমিকা। ছোটনাগপুরের সাঁওতাল উপজাতি আঠারোশো পঞ্চান্ন আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ অত্যাচারী ব্রিটিশ সরকার ও তাদের সহযোগী জমিদার ও মহাজনদের বিরুদ্ধে শক্তিশালী বিদ্রোহ শুরু করে। এই বিদ্রোহের বিভিন্ন কারণগুলি ছিল রাজস্ব আরোপ। আদিবাসী সাঁওতালরা অরণ্য অঞ্চলের পতিত জমি উদ্ধার করে চাষবাস করে এবং সেই জমিকে উর্বর করে তোলে। ব্রিটিশ শাসনকালে সরকার নিযুক্ত জমিদাররা সেই জমির ওপর উচ্চ হারে রাজস্ব চাপালে সাঁওতাল কৃষকরা জমি ছেড়ে দিতে বাধ্য হয়। অন্যান্য কর। ভূমি রাজস্ব ছাড়াও সরকার জমিদার প্রমুখ সাঁওতালদের ওপর বিভিন্ন ধরনের করের বোঝা চাপিয়ে দেয়, ফলে দরিদ্র সাঁওতালদের দুর্দশা চরমে উঠেছিল। তিন নাম্বার, মহাজনদের শোষণ। সাঁওতালরা নগদে ভূমি রাজস্ব ও অন্যান্য কর পরিশোধ করতে গিয়ে মহাজনদের কাছ থেকে অত্যন্ত চড়া সুদে ঋণ নিতে বাধ্য হতো। পরবর্তীকালে ঋণের দায়ে তাদের ফসল, জমি সবকিছু কেড়ে নেওয়া হতো। এরপর ব্যবসায়ীদের প্রতারণা। বহিরাগত ব্যবসায়ীরা কেনারাম নামক বাটখারা ব্যবহার করে সাঁওতালদের কাছ থেকে কৃষি পণ্য কেনার সময় এবং বেচারাম নামক বাটখারা ব্যবহার করে নিজেদের পণ্যগুলি সাঁওতালদের কাছে বিক্রির সময় তাদের ঠকাতো। তারপর রেলপথ নির্মাণ। সাঁওতাল অধ্যুষিত অঞ্চলে রেলপথ নির্মাণের কাজে সাঁওতাল শ্রমিকদের নিয়োগ করে তাদের খুব কম মজুরি দেয়া হতো। তাছাড়া রেলের ঠিকাদার ও ইংরেজ কর্মচারীরা সাঁওতাল পরিবারগুলির ওপর নানা রকম অত্যাচার করত। সাঁওতালদের আইন বাতিল। সরকার সাঁওতালদের নিজস্ব আইন ও বিচার পদ্ধতি বাতিল করে সাঁওতাল এলাকায় ইংরেজদের জটিল আইন ও বিচার ব্যবস্থা চালু করে। খ্রিস্ট ধর্মের প্রচার। খ্রিস্টান মিশনারিরা সাঁওতালদের ধর্মকে অবজ্ঞা করত এবং সুকৌশলে সাঁওতালদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করত।
নীল চাষ। নীলকর সাহেবরা সাঁওতাল কৃষকদের ইচ্ছার বিরুদ্ধে নীল চাষ করতে বাধ্য করত। এবং উপসংহার, নানা দিক থেকে শোষণ ও নিপীড়নের ফলে একসময় সাঁওতালদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তারপর সিধু, কানু ও অন্যান্যদের নেতৃত্বে সশস্ত্র বিদ্রোহ তারা শুরু করে। এর পরের প্রশ্ন তিন নাম্বার, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব বলতে কি বোঝো? এটির উত্তর, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি অষ্টাদশ শতকের শেষ ভাগে ভারতের বিস্তীর্ণ ভূখণ্ডে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। এরপর কোম্পানি কর্তৃক এদেশে কী ধরনের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করা উচিত সেই প্রশ্নকে কেন্দ্র করে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের সূত্রপাত ঘটে। এই দ্বন্দ্বের প্রেক্ষাপট ছিল নিম্নরূপ। আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন। ব্রিটিশ পার্লামেন্ট আঠারোশো তেরো খ্রিস্টাব্দে ভারতের জন্য চার্টার অ্যাক্ট বা সনদ আইন পাস করে। এই আইনের একটি ধারায় বলা হয় যে কোম্পানি প্রতি বছর এক লক্ষ টাকা ভারতীয় জনশিক্ষার জন্য ব্যয় করবে। এরপর জনশিক্ষা কমিটি। আঠারোশো তেরো খ্রিস্টাব্দের সনদ আইন অনুসারে ভারতে জনশিক্ষার নীতি নির্ধারণের জন্য আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন গঠিত হয়। রামমোহনের দাবি, জনশিক্ষা কমিটি কলকাতায় একটি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিলে ওই সিদ্ধান্তের বিরুদ্ধে রামমোহন রায় বড়লাট লর্ড আমহার্স্টকে একটি পত্র লেখেন। এই পত্রে তিনি সংস্কৃত শিক্ষার পরিবর্তে ইংরেজি ও আধুনিক বিজ্ঞান শিক্ষাদানের দাবি জানান। দ্বন্দ্বের সূত্রপাত। ব্রিটিশ কোম্পানি ভারতে প্রাচ্য দেশীয় সংস্কৃত ভাষার শিক্ষার প্রসারের উদ্যোগ নিলে রামমোহন রায় সহ কেউ কেউ এদেশে আধুনিক পাশ্চাত্য শিক্ষার প্রসারের দাবি জানান। এভাবে ভারতে প্রাচ্য না পাশ্চাত্য কোন শিক্ষা প্রসারের উদ্যোগ নেওয়া উচিত সেই বিষয়ে একটি দ্বন্দ্ব শুরু হয়। এবং উপসংহার, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব ভারতবর্ষের আধুনিক শিক্ষা বিস্তারের অভিমুখ ঠিক করে দিয়েছিল। এই দ্বন্দ্ব শেষ পর্যন্ত পাশ্চাত্যবাদীরা জয়ী হয় এবং কোম্পানির সরকার ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের নীতি গ্রহণ করে। পরের প্রশ্ন এই পেজের, বাংলায় নীল বিদ্রোহের কারণ কি ছিল? এটির উত্তর, উনিশ শতকে ইউরোপের বিভিন্ন দেশ থেকে নীলকররা ভারতে এসে নীলের লাভজনক ব্যবসায় যুক্ত হয়ে পড়ে। তাই তাদের অত্যাচার এবং শোষণে অতিষ্ঠ হয়ে বাংলায় নীল চাষিরা বিদ্রোহ করে, যা নীল বিদ্রোহ নামে পরিচিত। নীল বিদ্রোহের বিভিন্ন কারণগুলি হলো, প্রথম কারণটি, নীল চাষ করে চাষিরা অর্থনৈতিকভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হতো। এদিকে নীল চাষ করে খাদ্যশস্য চাষ বন্ধ থাকায় চাষিদের ঘরে খাদ্যের অভাব দেখা দিত। দু নাম্বার, নীলকর সাহেবরা চাষিদের জোর করে নীল চাষে বাধ্য করত। নীল চাষে রাজি না হলে চাষিকে আটক, শারীরিক নির্যাতন, ঘর বাড়িতে অগ্নিসংযোগ প্রভৃতি করা হতো। তিন নাম্বার, নীলকররা কৃষকদের বিঘা প্রতি দু টাকা অগ্রিম দাদন দিয়ে চাষিকে এমনভাবে ঋণের জালে জড়িয়ে ফেলতো যাতে চাষি কোনোদিনই তা শোধ করতে না পারে। আবার দাদন গ্রহণ না করলে চাষির গরু বাছুর নীলকুঠিতে নিয়ে গিয়ে আটকে রাখা হতো। চার নাম্বার, কোনো চাষি দাদন নিয়ে নীল চাষ না করলে তা অপরাধ বলে গণ্য হতো, চাষির জরিমানা এবং কারাদণ্ড হতো।
পাঁচ নাম্বার, চাষিরা অত্যাচারী নীলকরদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও ন্যায় বিচার পেত না। ইত্যাদি বিভিন্ন কারণের জন্য কৃষকদের মনে নীলকর সাহেবদের প্রতি দীর্ঘদিন অসন্তোষ পুঞ্জীভূত হয়েছিল, যা নীল বিদ্রোহ সংগঠিত করতে সাহায্য করেছিল। পাঁচের প্রশ্ন, ফরাজি আন্দোলন কোন কোন স্থানে এবং কেন হয়েছিল? এটির উত্তর, ইংরেজ কোম্পানি এবং জমিদারদের শোষণের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ ফরাজি আন্দোলন ফরিদপুর, ঢাকা, খুলনা, ময়মনসিংহ প্রভৃতি জেলায় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় ছিল। এবং কেন হয়েছিল? উনিশ শতকে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে ফরাজি আন্দোলন ছড়িয়ে পড়ে। এই আন্দোলনের বিভিন্ন কারণগুলি হল ইসলামের শুদ্ধিকরণ। বাংলায় ইসলামের শুদ্ধিকরণের উদ্দেশ্য নিয়ে প্রথম ফরাজি আন্দোলন শুরু হয়। আন্দোলনের প্রবর্তক হাজী শরীয়তুল্লাহ তার অনুগামীদের পবিত্র কোরআনের আদর্শগুলি মেনে চলতে নির্দেশ দেন। রাজনৈতিক রূপ গ্রহণ। ধর্মীয় উদ্দেশ্য নিয়ে ফরাজি আন্দোলন শুরু হলেও এই আন্দোলন শীঘ্রই রাজনৈতিক রূপ নেয়। অত্যাচারী ব্রিটিশ কোম্পানি, জমিদার ও নীলকরদের বিরুদ্ধে এই আন্দোলন আরও শক্তিশালী হয়। অত্যাচারের বিরোধিতা। ফরাজি আন্দোলনকারীরা অত্যাচারী জমিদার ও নীলকরদের বাসভবন আক্রমণ করে তাদের আধিপত্য ধ্বংসের উদ্যোগ নেয়। সংগঠন নির্মাণ। ইংরেজ বাহিনী জমিদার ও নীলকরদের বিরুদ্ধে লড়াইয়ের উদ্দেশ্যে সমগ্র ফরাজিদের সংগঠন গড়ে তোলা হয়। পঞ্চায়েত ব্যবস্থা। দুদু মিয়া ইসলামের অনুকরণে ন্যায় ও সাম্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে একটি পঞ্চায়েত ব্যবস্থা চালু করেন। মুসলিম প্রাধান্য। ফরাজি আন্দোলনে দরিদ্র মুসলিম কৃষকদের সর্বাধিক প্রাধান্য দেওয়া হয়। আন্দোলনে অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের অংশগ্রহণ বিশেষ উল্লেখযোগ্য ছিল না। উপরিউক্ত কারণগুলির জন্য ফরাজি আন্দোলন সংগঠিত হয়েছিল। এর পরের প্রশ্ন ছ নাম্বার, মহারানীর ঘোষণাপত্র আঠারোশো আটান্ন কেন গুরুত্বপূর্ণ? এটির উত্তর, মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে শেষ পর্যন্ত ব্যর্থ হলেও এই বিদ্রোহ ভারতে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত কাঁপিয়ে দেয়। ভারত শাসন আইন। মহাবিদ্রোহের পর ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন আঠারোশো আটান্ন দ্বারা ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটায় এবং মহারানী ভিক্টোরিয়া নিজের হাতে ভারতের শাসনভার তুলে নেন। ঘোষণাপত্র প্রকাশ। মহারানী ভিক্টোরিয়া আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর একটি ঘোষণাপত্রের মাধ্যমে ভারতীয় শাসন ব্যবস্থায় নতুন নীতি ও আদর্শের কথা প্রকাশ করেন। মহারানীর ঘোষণাপত্রের বক্তব্য। মহারানীর ঘোষণাপত্রের দ্বারা জানানো হয়, ব্রিটিশ সরকার ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় বিষয়ে কোনো প্রকার হস্তক্ষেপ করবে না। দু নাম্বার, স্বত্ববিলোপ নীতি বাতিল করা হবে। তিন নাম্বার, দেশীয় রাজাদের দত্তক গ্রহণের অধিকার দেয়া হবে। চার নাম্বার, ব্রিটিশরা ভারতে আর সাম্রাজ্য বিস্তার করবে না। পাঁচ নাম্বার, জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি যোগ্য ভারতীয়কে সরকারি চাকরিতে নিযুক্ত হওয়ার অধিকার প্রদান করা হবে। ছ নাম্বার, সরকার দেশীয় রাজ্যগুলির সাথে স্বাক্ষরিত চুক্তি ও সন্ধিগুলি মেনে চলবে। এই সমস্ত কারণে মহারানীর ঘোষণাপত্র গুরুত্বপূর্ণ। তবে এই কারণগুলি যেগুলি ওরা দিয়েছিল সেগুলি কিন্তু কোনোভাবেই ওরা মানেনি, শুধুমাত্র ওই আইন মোতাবেকই এগুলি চালু ছিল।
পরের প্রশ্ন সাত নাম্বার, ভারত মাতা চিত্রটির ঐতিহাসিক গুরুত্ব কি? এটির উত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতের ব্রিটিশ বিরোধী রাজনৈতিক আন্দোলনের সমান্তরাল সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলেন। এই উদ্দেশ্যে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময় হিন্দুদের ধনসম্পদের দেবী লক্ষ্মীর অনুকরণে তিনি ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন। চিত্রটির ঐতিহাসিক গুরুত্ব হল স্বদেশী আনার বিকাশ। অবনীন্দ্রনাথের চতুর্ভুজা ভারত মাতা চার হাতে রয়েছে বেদ, ধানের শীষ, জপের মালা, শ্বেতবস্ত্র। এগুলি মূলত ভারতীয়দের সভ্যতা, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। এগুলির দ্বারা শিল্পী স্বদেশী আন্দোলনের যুগে দেশবাসীর মনে স্বদেশিয়ানা এবং জাতীয়তাবোধ জাগিয়ে তোলার চেষ্টা করেন। এরপর শান্তির প্রতীক হিসাবে গুরুত্ব। অবনীন্দ্রনাথের ভারত মাতার হাতে কোনো অস্ত্র নেই। এর দ্বারা অবনীন্দ্রনাথ তার স্বদেশী ভাবনার সশস্ত্র আন্দোলনকে দূরে রেখেছেন। পরেরটি জাতীয়তাবাদী চেতনার প্রসার। বিশ শতকের ব্রিটিশ বিরোধী বিভিন্ন আন্দোলনে মিছিলের সামনে ভারত মাতা চিত্রটি রাখা হতো। নবজাগ্রত ভারতীয়দের জাতীয়তাবাদ ও বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনই এই ভারত মাতা অঙ্কনের অনুপ্রেরণা। পরেরটি ভারত মাতা চিত্রটি ছিল ব্রিটিশ বিরোধী স্বদেশপ্রেমের মূর্ত প্রতীক। চিত্রটির মধ্যে দিয়ে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষের সামনে অহিংস জাতীয়তাবাদের প্রতিচ্ছবিটি তুলে ধরেছেন। তাই ভারত মাতা চিত্রটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষের পয়েন্টটি তোমরা উপসংহার হিসাবে লিখবে। এরপর আট নম্বর প্রশ্ন, আনন্দমঠ ও গোরা উপন্যাসের প্রেক্ষাপট সম্পর্কে কি জানো? প্রথমে আনন্দমঠ উপন্যাস। আনন্দমঠ ঊনবিংশ শতাব্দীর ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি বাংলা উপন্যাস। এর প্রকাশকাল আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এর এক বিশেষ ভূমিকা রয়েছে। এই উপন্যাসটি ছাপার বিরুদ্ধে ব্রিটিশ সরকার আইন পাস করে, তবে এর হস্তলিখিত গুপ্ত সংস্করণ জনগণের মাঝে ছড়িয়ে পড়ে। উপন্যাসটি মুসলমান বিরোধী মতধারার জন্য বিতর্কিত। এই উপন্যাসের কাহিনী সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে সংগঠিত উত্তরবঙ্গের সন্ন্যাসী আন্দোলনের ওপর ভিত্তি করে রচিত। এই উপন্যাসে বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম গানটি লেখেন। পরবর্তীকালে ভারতীয় স্বদেশপ্রেমীরা বন্দে মাতরম বাক্যটি জাতীয়তাবাদী স্লোগান হিসেবে গ্রহণ করে। এটিকে বাংলা ও ভারতের সাহিত্যের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ উপন্যাস হিসেবে বিবেচনা করা হয়। এরপর গোরা উপন্যাস। গোরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস। এটি আঠারোশো আশি খ্রিস্টাব্দে দশকে আঠারোশো আশির দশকে ব্রিটিশ রাজত্বকালে সময়কালে ভারতের কলকাতার পটভূমিতে লেখা। এটি লেখার ক্রমে পঞ্চম এবং রবীন্দ্রনাথের তেরোটি উপন্যাসের মধ্যে সবচেয়ে দীর্ঘতম। এটি রাজনীতি ও ধর্ম নিয়ে দার্শনিক মতবাদ এবং বিতর্কে সমৃদ্ধ উপন্যাস। উপন্যাসে মুক্তি, সর্বজনীনতা, ভ্রাতৃত্ব, লিঙ্গ, নারীবাদ, বর্ণ, শ্রেণী, ঐতিহ্য বনাম আধুনিকতা, নগর অভিজাত বনাম গ্রামীণ কৃষক, ঔপন্যাসিক শাসন এবং জাতীয়তাবাদ এবং ব্রাহ্ম সমাজ নিয়ে লেখা রয়েছে।
এর পরের প্রশ্ন ন নাম্বার, বিজ্ঞান গবেষণার উৎকর্ষ কেন্দ্র হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় বিশ শতকে কি ভূমিকা নিয়েছিল? এটির উত্তর, বিজ্ঞান গবেষণার উৎকর্ষ কেন্দ্র হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় বিশ শতকে অগ্রগণ্য ভূমিকা নিয়েছিল। যেমন মৌলিক গবেষণা। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও গবেষণার সক্রিয় সহযোগিতা পেয়ে বিজ্ঞানের বিভিন্ন শাখায় মৌলিক গবেষণার কাজ করার সুযোগ পায়, ফলে বিজ্ঞান চর্চা যথেষ্ট মানোন্নয়ন ঘটে। খ্যাতনামা শিক্ষার্থী। কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, বিজ্ঞান সাধনা করে বহু শিক্ষার্থী পরবর্তীকালে বিশ্বে খ্যাতি অর্জন করেছিল। এরকম শিক্ষার্থীদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিলেন সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, জ্ঞানচন্দ্র ঘোষ, জ্ঞানেন্দ্রনাথ মুখোপাধ্যায় প্রমুখ। খ্যাতনামা শিক্ষক। সেই যুগে বহু স্বনামধন্য শিক্ষক ও বিজ্ঞানী কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাদান করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, চন্দ্রশেখর ভেঙ্কটরমন, শিশির কুমার মিত্র প্রমুখ। তাদের পরিশ্রমে এখানকার বিশ্বমানের শিক্ষাদান ব্যবস্থা গড়ে ওঠে এবং বিশ্বের বিভিন্ন দেশের আধুনিক বিজ্ঞান চর্চার সাথে যোগসূত্র স্থাপিত হয়। পরের পয়েন্ট, শিক্ষকদের উদ্যোগ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক দেশ ও সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এখানকার শিক্ষক আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠার মাধ্যমে দেশের যুব সমাজকে সরকারি চাকরির মুখাপেক্ষী না থেকে স্বনির্ভর হতে উৎসাহিত করেন। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু ও মেঘনাদ সাহা স্বাধীন ভারতের জাতীয় পরিকল্পনা কমিশনে যুক্ত থেকে দেশ গঠনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ঔপনিবেশিক মানে ঔপনিবেশিক আমলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের দেশীয় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এক নবযুগের সূচনা করে। বিশিষ্ট অধ্যাপকদের উপস্থিতিতে এবং কৃতি ছাত্রদের সাফল্যে এই প্রতিষ্ঠান খ্যাতির শিখরে উঠেছিল। শেষ প্রশ্ন দশ নাম্বার, বাংলার ছাপাখানা প্রতিষ্ঠা ও প্রসার কিভাবে ঘটে? এটির উত্তর, অষ্টাদশ শতকের শেষ এবং উনিশ শতকের প্রথম ভাগে ইউরোপীয় খ্রিস্টান মিশনারিরা ভারতের বিভিন্ন স্থানে আধুনিক মুদ্রণ যন্ত্র বা ছাপাখানা প্রতিষ্ঠা করলে এদেশে মুদ্রণ শিল্পের পথ চলা শুরু হয়। বাংলায় মুদ্রণ যন্ত্রের প্রতিষ্ঠা। পর্তুগিজ মিশনারিরা অষ্টাদশ শতকের শেষ ভাগে বাংলায় আধুনিক মুদ্রণ যন্ত্র নিয়ে আসে। পরে সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে জেমস আগস্টার হিকি কলকাতায় এবং সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে চার্লস উইলকিন্স চুঁচুড়ায় ছাপাখানা প্রতিষ্ঠা করেন। বাংলা অক্ষরের সূচনা। পর্তুগিজ মিশনারিরা প্রথমে নিজেদের দেশে রোমান হরফে বাংলা বই ছাপিয়ে এদেশে নিয়ে আসেন। পরবর্তীকালে বাংলায় ছাপাখানা প্রতিষ্ঠা হলে চার্লস উইলকিন্স প্রথম বাংলা অক্ষর তৈরি করেন। কিছুকাল পরে হুগলি জেলার সুদক্ষ স্বর্ণশিল্পী পঞ্চানন কর্মকার বাংলা অক্ষরের বিভিন্ন টাইপ তৈরি করেন। সুরেশচন্দ্র মজুমদারের অক্ষর। পঞ্চানন কর্মকারের পরবর্তীকালে সুরেশচন্দ্র মজুমদার লাইন ও টাইপ নামক আরও উন্নত বাংলা অক্ষরের টাইপ তৈরি করেন। এই অক্ষরের ন্যাথানিয়েল ব্রাসি হালেদ রচিত a grammar of the Bengali language প্রথম পূর্ণাঙ্গ বইটি প্রকাশের মধ্যে দিয়ে বাংলা ভাষায় বই ছাপা শুরু হয়। পূর্ববঙ্গে ছাপাখানা। আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পূর্ববঙ্গে প্রথম রংপুরে ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। ঢাকায় ছাপাখানা স্থাপিত হয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এইভাবে উনিশ শতকের শেষ ভাগে বাংলার নানা প্রান্তে ছাপাখানার প্রসার ঘটে।
উনিশ শতকে বাংলায় গড়ে ওঠা ছাপাখানাগুলিকে কেন্দ্র করে বই ছাপা, কাগজ শিল্প, বই বাঁধার কাজ প্রভৃতি কাজে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়। পাঠ্যপুস্তকের জন্য প্রয়োজনীয় চিত্র, ম্যাপ ও হরফ নির্মাণকারী শিল্পীদের গুরুত্ব বাড়ে। এইভাবে বাংলায় আধুনিক ছাপাখানা ও মুদ্রণ শিল্পের প্রসার ঘটেছিল। এখানে আমি দশটি প্রশ্নের উত্তর তোমাদের বলে দিলাম। এক হাজার চুরাশি নম্বর পেজ ABTA টেস্ট পেপারের চার নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে, তোমরা দরকার পড়লে প্রশ্নগুলিকে পজ করে করে প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নাও। প্রশ্নগুলি তোমাদের মাধ্যমিকের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম দশটি প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে, তোমরা উত্তরগুলি কিন্তু এইভাবে লিখবে, এতে কিন্তু পরীক্ষায় তোমরা ভালো নাম্বার অবশ্যই পাবে। এর পরের যে প্রশ্নগুলি রয়েছে পরের ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে, তার জন্য কিন্তু চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এরপর তোমাদের যদি দরকার পড়ে ভিডিওটি প্রথম থেকে আরেকবার দেখে নাও এবং প্রশ্নের উত্তরগুলি কিন্তু অবশ্যই তৈরি করে নাও। এক হাজার চুরাশি নম্বর পেজের প্রশ্নের উত্তর এগুলি, প্রশ্নগুলি তোমাদের জন্য মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এক হাজার চুরাশি নম্বর পেজের চার নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নের প্রথম দশটি প্রশ্নের উত্তর এখানে ভিডিওর মাধ্যমে রয়েছে। তোমরা কিন্তু দরকার পড়লে ভিডিওটি আরেকবার দেখে নাও এবং প্রশ্নগুলি অতি অবশ্যই কিন্তু তৈরি করে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ABTA মাধ্যমিক টেস্ট পেপারের এক হাজার চুরাশি নম্বর পেজের ইতিহাসের যে চার নম্বরের প্রশ্নগুলি রয়েছে তার একের দাগ থেকে দশের দাগ অর্থাৎ প্রথম দশটি প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে। খুব তাড়াতাড়ি বাকি প্রশ্নের উত্তরগুলি আলোচনা করা হবে, তার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এই যে আলোচনাগুলি করলাম অর্থাৎ এই যে প্রশ্নের উত্তরগুলি আমি বললাম, এই প্রশ্নের উত্তরগুলি নিয়ে যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।